নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। আমাদের বাড়ির নাম আমরা ভাবছি বাড়ির সামনে একটা কিছু নেম প্লেটে আজকের দিনের জন্য যেন তৈল ফ্যামিলি বললে মন্দ হয় না। কালকে রাত্রিরে বরকে ধরে মাথায় তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো নিজের মাথায় তো প্রথমে প্রচুর তেল লেগেছি, তারপর আজকে সকালবেলা সেসব দেখে এসে আমার মেয়ে বলছে আমাকে একটু তেল দিয়ে দাও না। ওদের তো তেল দিতেই দেয় না, চুলে হাতই দিতে দেয় না। তার চুল একেবারে কী মহার্ঘ কী আছে তাতে জানা নেই, কিন্তু দিতে দেয় না। তো আজকে সে নিজে এসেছে, তা আমি ভাবলাম বাড়ির নামটা ভাবছি আজকের দিনের জন্য বদলে দিই। পরশু দিন আবার সকালবেলায় বাড়ির নাম বদলে দিয়ে দেবো, আমরা শ্যাম্পু করে ফেলেছি ভবন, কারণ আজকেই আমরা সবাই শ্যাম্পু করে ফেলবো। তৈল ভবন আজকে, তৈলমর্দন ভবন আজকে হোক, হ্যাঁ মাথায় তৈলমর্দন ভবন, তো অন্য কোথাও না, ছি ছি ভুল ভাববেন না। তো দর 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 দর। তো এর বাবা আর এ এক। প্রথম কথা হচ্ছে তেল তো প্রথম কথা মাথায় দিতে চায় না, আর দিলে তাদের আর মাথা মানে সেবা আর শেষ হয় না, আর একটু আর একটু আর একটু, হ্যাঁ, হাত ব্যথা হয়ে যায়, কবজি থেকে হাত খুলে যাবে, কিন্তু তাও হ্যাঁ কবজি থেকে মানে এই ডানা থেকে খুলে যাবে, তাও আর একটু আর একটু, মানে আর একটু টানলে যে তার মুন্ডুটা ছেড়ে আসবে, হ্যাঁ সেটা কিছু যায় আসে না, আর একটু। হ্যাঁ এই হচ্ছে মেয়ের বাবা আর মেয়ের এক। যাও, আমারও না চুলটা যখন এই ন্যাড়া করেছি তারপর থেকে তেল দেওয়ার হিড়িকটা বেড়েছে সত্যি কথা, এবং তেল দিলে যে সত্যি সত্যি চুলে কত আরাম লাগে মাথায় সেটা বোঝা যাচ্ছে। আমার আবার একটু এটাও ফিল হচ্ছে যে ন্যাড়া করলেও মাথায় খুব আরাম হয় মাঝে মাঝে। এখন আমার ইচ্ছে করে দূর বাবা হে চুল উল কেটেই ফেলি।
এই আমার তাহলে কি অবস্থা হচ্ছে গো?
এই তোর থেকে বড় চুল আমার ছিল। আর আমার মেয়ে এবার গান ধরেছে দিনহাটায় যাবে চুল কাটতে, কারণ ওই ভট্টাচার্য বৌদি ওকে চুলটা খুব ভালো কেটে দিয়েছিল, তাই তো?
হুম, প্রচন্ড ভালো কেটে দিয়েছিল।
হ্যাঁ, তো আবার দিনহাটায় যাবে, যবে দিনহাটায় যাবে তবে চুল কাটবে। ভাবুন শিলিগুড়িতে এত বড় বড় পার্লার থাকতে শেষটায় ও দিনহাটায় যাবে চুল কাটতে।
বাড়ির জামা কাপড় চলে গেছিল।
হ্যাঁ বাড়ির জামা কাপড়ে চলে গেছিলাম সত্যি তাই। দিনহাটার বাড়ি থেকে সব কিছু বড্ড বেশি কাছে কাছে না। তো চলুন এবার মেয়ের একটু সেবা করে নিই। আজকে তেলটা শেষ হবে বুঝতে পারছি, তেলটা নেইও বেশি। কালকে বাবাকে যখন দিচ্ছিলাম তখনও মনে হচ্ছিলো যে কুলোবে না বুঝি, তারপর দেখলাম যে না, ভদ্রলোকের মাথায় চুল অল্প, মানে ছোট ছোট। হ্যাঁ তারপরে তো তার সেবা শেষ হচ্ছে না। যাও তারপরে তো দেখলাম যে না কুলোলো, এখন যেটুকু বাকি আছে মেয়ে এনে ধরিয়ে বললো দায় না। আমি তখন তাকে বললাম যে বোধহয় কুলোবে না রে মা। তো দেখি যতটুকু হয় হোক, হয়েই দেখ হয়েই এলো প্রায়।
না না,
এত সমস্যা হলো,
শোবেন
এই যে সকাল থেকে আমি তিনবার দাঁত মাজলাম, সকাল থেকে আমি তিনবার দাঁত মাজলাম, কেন মনে নেই আমার।
আজকে বাড়ির নামটা না একটা নতুন নাম দিই, তৈল তৈলমর্দন ভবন।
দাদুর এতেও লিখে দাও।
কালকে কালকে হ্যাঁ কালকে দাদু বাকি আছে এখন কেবল।
শো শো শুয়ে পড়ো।
কালকে আমাদের বাড়ির নাম হবে শ্যাম্পু করে ফেলেছি বাবুন। ভালো জিনিস দেখাই, এই জিনিসটাও আমার কাছে খুবই কাঙ্ক্ষিত ছিল, কিন্তু কিছুতেই পারছিলাম না আনতে। সেটা হচ্ছে আমার হাইড্রেনজিয়াতে ফুল এসেছে, এই একটা এসছে আর এটা একটা এসছে। মায়ের সঙ্গে রামধুরা গেছিলাম না, তখন রামধুরা থেকে এই দুটো গাছ নিয়ে এসেছি। এই গাছটাকে অনেক কিছু করে এই অবধি এসেছে, আপাতত মরেই যাচ্ছিল। তা সে অনেক কিছু হাড় গুঁড়ো টুড়ো অনেক কিছু করে টোরে তারপর মানে কম্পোস্ট, হাড় গুঁড়ো, এনপিকে অনেক কিছু দিয়ে এখন পাতাগুলো তবু যা হোক হয়েছে। তো এটাতে যা হোক ফুল দিয়েছে। আর এই ফুলগুলো না খুব চট করে যায় না, অনেক দিন থাকে। ছোট ছোট করে হলেও পরিশ্রমের ফল পাওয়া গেলে খুবই আনন্দ হয়। পদ্মগুলো আমাকে একটু খুশি করে দিক, ব্যাস আমার আর কিচ্ছু লাগবে না। ব্যাস অন্তত একটা ফুলও যদি পাই তাহলেও মনে হবে যে না সার্থক। আজ নীল ষষ্ঠী। আমার শ্বশুরবাড়িতে নীল ষষ্ঠী করবার খুব একটা চল নেই। শুনেছি আমার দিদি শাশুড়িও খুব একটা করতেন না, মানে ঠাকুমা শাশুড়ি আমার শাশুড়ি মাও করতেন না, কিন্তু আমার মা করেন, ছোটবেলা থেকেই করছেন। এবছর থেকে আমিও শুরু করলাম। শুধু আমি একটা বাড়ির বউ তো তা তো নয়, আমি আমার মায়ের মেয়েও তো, এবং সাথে সাথে টুপুরেরও মা। সুতরাং নীল ষষ্ঠী পালন হবে এবং টুপুরকেও ভবিষ্যতে আমি পালন করতে বলবো। আর এই কুরুশের যে আসনটায় বসে থাকি, এটা দাদু ভাইয়ের বুনে দেওয়া, আসানসোলের দাদু, বুম্বাদার মামা দাদু। যখনই বসি খুব ভালো লাগে। তবে এইটা খুব বেশি দিন আর ব্যবহার করব না, এটা টুকটুকিদির নামটা লেখা আছে তো, ধুয়ে তুলে রাখবো, এটা টুকটুকিদিকে দিয়ে দেবো। দাদু ভাইয়ের স্মৃতি ও খুব যত্নে রেখে দেবে। যেদিনকে জিডি করতে ওই ইয়েতে যাচ্ছিলাম থানায়, সেদিনকে একটা জিনিস দেখেছি, সেটা আমি তৎক্ষণাৎ মানে চোখে হয়তো দেখেছি, অতটা খেয়াল করিনি, ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম একটা জিনিস বহুদিন থেকে আমি খুঁজছি কিন্তু সেটা পাচ্ছি না। সেটা ওইখানে একজন ভদ্রমহিলা ঘাড়ের ওপর দাঁড়িয়ে মানে নিয়ে নিয়ে বিক্রি করছে, সেটা হচ্ছে ময়ূর পালক।
যে হাইটটা চাইছি এক্স্যাক্ট সেই হাইটেরই, সেগুলো অবশ্যই আর্টিফিশিয়াল পালক, কিন্তু আমার আর্টিফিশিয়াল পালক হলেও চলবে। আমার ওই জিনিসটাকে দেখতে এত সুন্দর লাগে। মাঝখানে বেশ কয়েকজনের ভিডিওতে দেখলাম তারা রেখেছেন এবং সেটা খুব সুন্দর দেখতে লাগছে। তো আমি ওই হাইটেরই জিনিস আমি চাইছি। তো সেটা না আমি অনলাইনেতে পাচ্ছিলাম না। তো সেদিনকে এডিট করার সময় আমার মনে হয়েছিল যে তৎক্ষণাৎ যদি আমি দেখতাম, পরে তো আমি ঘুরে আবার ওই রাস্তা ধরেই এলাম, তখনও যদি খেয়াল হতো তাহলে হয়তো বা নিয়ে নিতাম। তা সেটা যখন নিয়ে নিই, আজকে ভেবেছিলাম বিকেলেতে সেইখানটাতে যাব। মহাবীরস্থানে আমাদের ওখানটাতে একটু যাওয়াটা চাপ, কারণ যাতায়াত মানে রিক্সাগুলো না যেতে চায় না। তো ঠিক আছে, আজকে তবু না হয় একজনকে, মানে টোটো তো যাই না, রিক্সাগুলোকে অনেক <clears throat> হাতে পায়ে ধরতে হয়, ভাড়াটাও অনেক বেশি চায়। আর আমার কিছু কেনাকাটাও বাকি আছে এখনও, মানে ওই ওদের জন্য নিয়ে এসেছি কিন্তু পেটিকোট কিনিনি। তারপরে মানে আলপনা দিকে তো পেটিকোট সমেতই দিতে হয়, প্লাস আরও টুকিটাকি এটা ওটা, ঠাকুরের জন্য কিছু কেনা হয়নি, ওগুলো সমস্ত ভেবেছি কালই তো সংক্রান্তি, কিনে ফেলি আজকে। তা ভেবেছিলাম যে বেরোবো, কিন্তু আকাশ বড্ড খারাপ করেছে এবং আমার হাজব্যান্ড এখন ভিডিও করছে, কাজেই এখন আর বেরোতে পারছি না। তার মানে সেই বেরোতে বেরোতে যদি আকাশ ঠিক হয় তাহলে সন্ধেই লেগে যাবে। এখন প্রায় বিকেলের কাছাকাছি হয়ে এসেছে। আজকে সারাদিনে ছাদে যাইনি, ছাদের গাছগুলো দেখিনি, তো বন্ধ করে দিই, নাহলে এত মশা। রে আগুনের গোলা যাকে বলে, একদম সূর্যটাকে তাই লাগছে। ওরে বাপরে, কি জোর চোখে লাগছে। আজকে কি বিশেষ কিছু আছে বন্ধুরা? আজকে সূর্য অস্বাভাবিক রকমের বেশি উজ্জ্বল এবং আকাশটা অনেক বেশি সুন্দর। এটাকে আর পাঁচ ছ দিনের মধ্যে সার দিতে হবে, বাইরে থেকে সার দেওয়া যেটাকে বলে। স্ট্যান্ডিং লিফ চলে এসেছে, আর আসবে কুড়িও আসবে। কালকে জল ওভারফ্লো করে দিয়েছি, এখন তো প্রত্যেকদিন জল ওভারফ্লো করার কোনো প্রশ্নই নেই। আর নতুন লাগানো গাছগুলো পাতা ছেড়ে দিয়েছে। বাহ, মোগাম্বো খুশবুয়া, দারুণ। আজকে সূর্য, রে বাপ রে বাপ, কি জোরালো। কি আজকে ভদ্রলোকের মুখটা বেশ ভালো মনে হচ্ছে, দারুণ লাগছে দেখতে।
আলপনাদি অসুস্থ ছিল, এটা তো ঘটনাই, তবে আলপনাদির একটু ছুটির প্রয়োজনও ছিল। একটা দুটো দিন সম্ভবত আলপনাদির ছুটি কাটিয়েছে। ঠিক আছে বন্ধুরা, ছুটি ছাড়া মানুষ কাজ করতে পারে না, শুধুই যে কোনো কারণেই মানুষকে ছুটি নিতে হবে এমনটা নয়। যাই হোক, চারটে দিন কেটে গেছে, আজ পঞ্চমতম দিনে এসেছে, ভালোই লাগছে। অনেকদিন পর এসে আবার পুরনো ছন্দে দিনটা চলছে, মন্দ লাগছে না, আনন্দই হচ্ছে আমাদের।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বেরোনোর কথা ছিল কিন্তু বেরোনো হলো না। প্রথমত হচ্ছে আমি নিচে এলাম, আপনাদের তখনই বলছিলাম যে হাজব্যান্ড ভিডিও করছে, তখন ভিডিও প্রস্তুতি ছিল। তারপর ওপর থেকে এলাম, আসার দর মানে ঘরে ঢুকলাম আর সে বললো তো এখন আর কোথাও বেরিও না, আমি ভিডিও করবো। যাতায়াতের রাস্তা পড়ে তো, মানে ও যখন ভিডিও করে তখন যাতায়াত করলে একটু অসুবিধে হয় মনঃসংযোগের। তো যাই হোক, তারপরেতে ভিডিও করতে আমি আর তখন কী করবো, একটু শুয়েছি, শুয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরে আমার হাজব্যান্ড কখন ভিডিও শেষ হয়েছে আমার মনে নেই, সে আমাকে ডাকছে একটু নিচে যেতে হবে। তো ধরফর করে উঠে দেখছি তখন বাজে ছটা কুড়ি। তো তারপর নিচে গেলাম, শ্বশুরমশাই ডেকেছেন, আমাদের এক আত্মীয় যিনি ব্যাঙ্গালোরেতে থাকেন, আমার শ্বশুরমশাইয়ের দিকের আত্মীয়, তার আজকে ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, ব্যাঙ্গালোরেই আছে তার ছেলেদের কাছে। তো এখন তার মন খুব খারাপ আমার শ্বশুরমশাই, এবং আমাদের মানে এদিক ওদিক ফোন টোন এসবগুলো করে টোরে সব কিছু মিলিয়ে তারপর যখন মোটামুটি একটা যেতে পারবো সে অবস্থানে এলো, তখন প্রায় পৌনে আটটা বাজে। আগে হলে আরামসে চলে যেতে পারতাম, কিন্তু বিষয়টা হচ্ছে মাঝখানে একটা ঘটনা ঘটেছে, যার ফলে আমি আর তখন বেরোনোর সাহসটা করলাম না, মহাবিস্থানে তো একদমই নয়। তো ঠিক করলাম যে আমি আজকের দিনে আর কোনো ব্লগ করবো না। আমার একটা শর্টস রেডি আছে বেশ কয়েকদিন থেকেই, সেটা আর পাবলিক করা হয়নি, মোটামুটি আমি সবটুকু করে রেখে দিয়েছি, কিন্তু কী কারণে জানি না পাবলিশ করা হয়নি। সেটাই আমি কালকে সকালবেলাতেই করে দেবো, এবং আজকে আর কালকে মিলিয়ে একটা ব্লগ হয়তো বা পরশু দিন দেবো, বা এটাও হতে পারে যে কালকে দিনটা কিছুটা করে নিয়ে তারপর একটা ব্লগ আমি করে দিতে পারলাম, বা সেটা হতেও পারে নাও পারে, কী হবে আমি জানি না। এই মুহূর্তে আজকের দিনের মধ্যে আমি আর কোনো ব্লগ করছি না, কারণ এখন আমি গান নিয়ে বসবো। গানটা হচ্ছে আমার তেইশ তারিখে রেডিওতে রেকর্ডিং আছে। এবারে আমি বেশ কয়েকটা নতুন গান করবো ভেবেছি, মানে ভাওয়াইয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে গানগুলো আমি তুলেওছি, সেগুলোকে ভালো করে গলায় বসানো তথা হারমোনিয়ামে নিয়ে বসা, সেসবগুলো আরেকটু বেশি করে দরকার। সুতরাং সেই জায়গায় আমাকে একটু সময় দিতে হবে। তাই জন্য আজকের দিনে আমি কোনো ব্লগ করছি না। আমি ভেবেছিলাম সন্ধেবেলায় বেরোবো, কেনাকাটা করবো, সেটাই ব্লগের আওতায় রাখবো। এবং আজকে আমি ভেবেছিলাম কুড়ি মিনিটের নিচেই ব্লগ করবো, কারণ প্রত্যেক দিন আমি রেডি করতে আমার নিজেরও যথেষ্ট পরিমাণ ব্লগকে এডিট করতে পরিশ্রম করতে হয়। তা একটু ভেবেছি ঠিক আছে একটা দিন একটু না হয় ছোটো ব্লগই হোক, তাতে আমার এডিট করতে সুবিধে হবে। জন্য দিনের বেলায় অনেকটা অংশ আমি ব্লগের আওতায় রাখিনি, যদিও দিনের বেলায় ঘটেছিল অনেক কিছুই আর কি, কিন্তু ঠিক আছে কি আর করা যাবে, এক একদিন হতেই পারে এরকম। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে আপনাদের সাথে আবার।
সুপ্রভাত বন্ধুরা, কালকে ব্লগ এন্ড হয়নি। আমি বলেছিলাম যে আজকে সকালবেলাতে আপনার সাথে আবার দেখা হচ্ছে, তো সেই সকালেই আবার দেখা হচ্ছে। উঠেছি অনেক আগে, তারপর টুকটাক এটা ওটা সেটাতে আর নিজের এটাই করা হয়ে ওঠেনি। ব্লগটাও শুরু করবো শুরু করবো অনেক আগে থেকে ভাবছি, কিন্তু যা হোক হয়ে ওঠেনি, এখনই হলো। উত্তম হাঁক দিচ্ছে যদিও, আমাদের খুব একটা সবজি লাগবে না, একটু নিলে হয়। একটু আমের টক খেতে ইচ্ছা করছে, কিন্তু আমের টক মানেই তো সেই আবার চিনি বা গুড়। থাক আজকে না, কাল নেবো সবজি। আজকে তো চৈত্র সংক্রান্তি, অথচ আমার প্রত্যেকবার সবার জন্য জিনিসপত্র অনেক আগে কেনা হয়ে যায়, এবারে পেটিকোটগুলোও কিনতে পারিনি। তো কিনলেই হয়, কিন্তু যান যা হোক কেন দেরি হচ্ছে, মানে ওই আর কি হয় এক এক বছর আর কি। তো আলপনাদিকে তো আজকে দিয়ে দিতেই হবে না, আজকে আমাকে যেতেই হবে বাজারেতে, যাই হোক না কেন যেতেই হবে। আর আজকে মা তো কয়েকদিন আগে একটু হিসেবে ভুল করে ফেলেছিল, হনুমান জয়ন্তীর আগের দিন নাকি ছিল নৃসিংহ চতুর্দশী। মা আমাকে বলছে নৃসিংহ চতুর্দশী, তারপরে হনুমান জয়ন্তী, তারপরে চৈত্র সংক্রান্তি, তারপরে পয়লা বৈশাখ, মাঝখানে নীলষষ্ঠী, এসবগুলো করে করে মা সপ্তাহটা নিরামিষ চালিয়ে দে আমাকে বলছে। আমি বাবরে হয়েছে তোমার, তাহলে আমার হয়ে গেছে। আমি বললাম আমি তাহলে একদম পার্মানেন্ট না বড়িয়া বিস্তার নিয়ে একদম দিনহাটায় চলে যাই, বুঝলে মা, তুমি সেটাই চাও। তা তখন না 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 তা না তা না। তারপরে বোঝা গেল যে না, নৃসিংহ চতুর্দশী মে মাসের এগারো তারিখে, মা ভুল করে ওটাকে ইয়েতে করছিল। তো আমাদের বাড়িতে চৈত্র সংক্রান্তিতে নিরামিষ হবে না, ও বলে লাভ নেই, একমাত্র শনিবার দিন নিরামিষ, তাও অতি কষ্টে। হ্যাঁ, তো এখন সে মাকে বলেছি যে এইরকমগুলো আর বলো না তুমি আমাকে, যাই হোক না কেন ভগবান ঠাকুর দেবতায় বিশ্বাসী, সে আর ঠিক আছে, কিন্তু মানে এই নিরামিষ খাওয়া, এই নিয়ম করা, ওই নিয়ম করা, তা সেটা আর বলতে যেও না। তো তা মা বলেছে ঠিক আছে। এদিকে মায়ের কাজের লোক সে সোনাদি, সে তাকে আমরা ছাড়িয়ে দেবো ছাড়িয়ে দেবো করছিলামই, সে নিজে থেকেই ছেড়ে দিয়েছে ভগবানের পরম আশীর্বাদে। তো যাই হোক, এখন আজকের দিনটা থেকে মায়ের আর কি কাজের লোক মানে সোনাদি ছাড়া অন্য একজনে আসার কথা, সে আদৌ এলো কি না সেসবগুলো নিয়ে একটুখানি, এখন অবশ্য সে সময় হয়নি যে মাকে ফোন করবো বা জানবো, তাদের তো আসতে দশটার আগে তো তার কেউই ঢুকবে না। তো যাই হোক, আজকে একটা ভালো কাজ করবো, সেটা হচ্ছে আমি জবা গাছগুলোকে ছাদ থেকে নিচে নিয়ে আসবো। আর ভালো লাগছে না জবা গাছগুলো ছাড়া, ওরা বারান্দা বাগানের জিনিস, ওরা বারান্দা বাগানে এবার ফেরত আসুক। আর একজন দেখলাম কমেন্ট লিখেছেন বারান্দা বাগানটা একটু কাঁদছে, হ্যাঁ ঠিকই, সত্যি ম্রিয়মাণ হয়ে রয়েছে বটে, ঠিক হয়ে যাবে আজকে থেকে। জবা গাছগুলো আসলেই বারান্দা বাগান সেভেন্টি পার্সেন্ট হেসে উঠবে, বাকিটা দেখা যাক।
এমনিতে আমি খুব একটা বকাঝকা করার মানুষ নই, অন্তত কাজের দিদিদের, কিন্তু আজকে মামুনিকে খুব বকা দিয়েছি। খালি একটু কিছু এদিক থেকে ওদিক হলেই পিছলে পিছলে বেরিয়ে চলে যায়, মানে কথায় কথায় সে মানে তাকে দেখতে পাচ্ছি না, কোথায় গেছে কোথায় গেছে, না বাড়ি চলে গেছে, এরকমগুলো হচ্ছে। তো আমি বেশ কয়েকদিন থেকে বলছি কর্নারটা পরিষ্কার করবি। এক তো হচ্ছে গিয়ে তিনতলার ওপরে যে ছাদের জায়গাটা সেটা পরিষ্কার করার কথা ছিল, সেটা করেনি, সেটা নিয়েও বকা দিয়েছি। তবে দু একদিনের মধ্যে সেটা করে ফেলবে, আমি বলেছিলাম নববর্ষের আগে করতে, তো যাই হোক সেটা না হলেও হয়ে যাবে, এর মধ্যেই হয়তো দু তিন দিনের মধ্যেই হয়ে যাবে। তো আজকে ধরে বেঁধে নিচটা পরিষ্কার করাচ্ছি। এবং আমাদের বাগানেতে দেখলাম ওই বারান্দায় কাজ করতে করতে আমি তো ইতিমধ্যে বারান্দায় প্রচুর কাজ করে নিচেটা পুরো ভিজিয়ে ফেলেছি, যেটুকু ওর সাহায্য দরকার সেটুকু ওকে দিয়ে করিয়ে এখন তখন কাজ করতে করতে দেখছিলাম একটা কাঠবেড়ালি খুব সে দৌড়োদৌড়ি করছে, সেটাই একটু দেখতে এলাম, ভাবলাম ক্যামেরায় ধরি, কিন্তু বাগানের গাছপালার সাথে এমনভাবে মিশে গেছে যে সেটা কিছুতেই আর ক্যামেরায় ধরা গেল না।
চোখের সামনে না এইগুলোকে রাখাটা খুব দরকার ছিল। আমি সকালবেলায় উঠে এখন প্রত্যেক দিন এই দরজাটা খুলে এসে এখানটায় বসে এই দিকটা তাকাই, তো এই যে মানে দৃষ্টি বরাবর যদি সোজা, এই কয়েকদিন বেশ কয়েকদিন হলো যেটা হচ্ছিল যে ওই মরা গাছগুলো দেখতে পাচ্ছিলাম, যখন ওই জবা মানে সরি গাঁদা গাছগুলো বেশ ঝাঁকড়াচ্ছিল তখন খুব ভালো লাগতো দেখতে, কিন্তু সকালবেলা উঠেই না মনটা খারাপ হয়ে যেত, যার ফলে আর কি করি না করি আমাকে প্রত্যেক সময় এই তিনটেকে বা এই দিকটাকে একদম ভর্তি রাখতেই হবে, সজীব প্রাণশক্তিতে ভরপুর এরকম কিছু একটা রাখতেই হবে, তা নইলে হবে না। জবা গাছ তো সারা বছর ফুল দেবে না, শীতকালের সময় এটাকে ছাদে যেমন পাঠিয়ে দেবো, শীতকালীন গাছ রাখবো, আবার চলে গেলেই ওই এপ্রিল মাসের শুরুতেই এটা নিয়ে আসতে হবে। এই দিকে যে জবাটাতে প্রচুর কুঁড়ি হয়েছে, মানে আমি এখন অপেক্ষা করছি যে কোনটা যে কোন গাছ এখন তো বুঝতে পারছি না, কোনটা যে গোলাপি, কোনটা যে সাদা আর কোনটা যে গেরুয়া। তো যেটা ছোট একটু বহরে ছোট আর কি বেটে খাটো, সেটা ছিল গেরুয়া, অনুমান করছি এইটাই হবে গেরুয়া। সব থেকে সুন্দর এটা, সবগুলোই সুন্দর কিন্তু এটা মানে অসম্ভব সুন্দর, ওটাতে প্রচুর কুঁড়ি আছে। দেখি আপাতত তো নিচে নিয়ে এলাম, খুব যত্ন আত্তি করলাম আজকে। ছাদে একদম ছায়া ছিল, ফুল টুল দিচ্ছিল না খুব একটা বেশি, আশা করছি এবার দেবে। সকালবেলা উঠেই যখন এটা দেখবো খুব ভালো লাগবে। আর ওই দেখুন আমার পাখির জায়গা একদম খালি, এমনকি নিচটাও খালি, মানে ট্রেটাতে যে কটা পড়েছিল সেদিনকে হাওয়ায় কিছুটা উড়িয়ে নিয়ে গেছে আর কিছুটা ওরা নিজে খেয়েও নিয়েছে, ওটাকে আবার আমাকে রিফিল করতে হবে। ভালো লাগছে এখন, সত্যি ভালো লাগছে। তবে এই জায়গাগুলোকেও করতে হবে। আলপনাদি দুপাটির বীজ দেবে বলেছে, আমি এটা বেলি ফুল লাগাবো, মানে বেলি গাছ আর কি, সেটা করবো। আরও নয়নতারা লাগাবো, নয়নতারাটা খুব ভালো লাগে আমার, সেটাও করবো। সব মিলিয়ে মিশিয়ে এই জায়গাটাও সুন্দর হয়ে যাবে আশা করছি। ভেবেছিলাম আজকের দিনটা ব্লগ দেবো না, কিন্তু এখন মনে হচ্ছে না দেওয়ার কোনো কারণ নেই, ব্লগ আমার হয়েই গেছে, সুতরাং এটাকে দিয়ে না দেওয়ার না দেওয়া যেতেই পারে আর কি। তো যাই হোক, আপাতত এই চাটি পান করে নিই, মানে
মিনামাসি যেটা করেছে সেটা হচ্ছে হয়তো রসুন টসুন কিছু একটা বেটেছে, কিছু একটা করে তারপরে এই চাটা বানিয়েছে বা চায়ের কাপটা ধরেছে, একেবারে রসুনময় চা। ঠিক আছে, রসুন, কাঁচা রসুন খুব উপকারী জিনিস, সুতরাং সেটাকে সেইভাবেই নিচ্ছি। আপাতত নিচটা পুরো ভিজে একাকার। এই যে সমস্ত গাছে গাছে আজকে ওই যে মাটি যেটা ছিল সারের মাটি সেটা দিয়ে দিয়েছি, যার ফলে মাটি একেবারে সই সই হয়ে গেছে। এখন গাছে জল দিতে হলে কয়েকদিন খুব সাবধানে দিতে হবে, কারণ মাটি উপচে যাচ্ছে একটু জল পড়লেই। তো মাটিটা বসে যেতে হবে আসলে তারপরে। তো ঠিক আছে, তিন চার দিনের মধ্যে ব্যাপারটা ঠিকঠাক হয়ে যাবে। একটাতে এত বেশি মাটি দিয়েছি যে সেটা একদম উপচে যাচ্ছে। ওই যে দেখুন, ওই যে, না এত কুঁড়ে হওয়ার কোনো দরকার নেই না, এটা বরং কাছে গিয়ে দেখাই। এই যে সারের মাটি, এই যে ঠিক আছে, সবগুলোতে মাটি দিয়ে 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 ভর্তি করে দিয়েছি একদম। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন। ইস, গাছ কেটে দিলে ঠিকঠাক সময় গাছ কত খুশি হয়, কত ঝাঁকড়া হয়। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বাই বাই। শোন আর চাঁদ, লক্ষ্মী সোনা, তোমাদের খুব মিস করছিলাম সত্যি তাই। এই যে কুড়ি।